আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হবে। আমরা যে পরস্পর পরস্পরের একটা ভ্রাতৃবন্ধন, আজকে এমন একটা অবস্থা এসছে এই অনুকূল পরিবেশে যে কারো একটা চেয়ার দিলেই আর কেউ বসবে কিনা এই চিন্তা তার থাকে না। সে মনে করে এই চেয়ারের যোগ্য আমি, অথচ অথচ আরও যোগ্য লোক থাকলেও সে একবারে বলবে না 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 হলো আমি আমি এখানে বসতাম না, বরং উনি বসুক, এটা এটা কিন্তু বলবে না। অথচ কত ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে আহত লোকদের দেখার জন্যে আর কিছু সাহাবারা এক গ্লাস পানি নিয়ে ঢুকছে। ঢুকে দেখে একজন শুয়ে কাতরাচ্ছে পানি বলে, ছুটে গিয়েছে, ভাই পানি খা। এমন সময় ওই আহত লোকের কানে এসছে নিকটে আরেকজন বলছে পানি। তখন এই লোক এই আহত পড়ে থাকা পিপাসা, সে বলছে ভাই আমার পানি লাগবে না, আপনি ওরে দেন। আচ্ছা, ওর কাছে গিয়েছে আবার একটা সাউন্ড পানি, ও বলছে ওরে দেন। এবার যাই দেখে সে মারা গিয়েছে। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে এসছে, দ্বিতীয় ব্যক্তিও মারা গিয়েছে, প্রথম ব্যক্তিও মারা গিয়েছে, কারো পানি খাওয়া হয় নাই। কিন্তু নবীজির সেই বিখ্যাত হাদিস বুখারীর, যে তোমাদের কেউ ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নিজের জন্য যা পছন্দ করে তা অন্য ভাইয়ের জন্য যতক্ষণ পছন্দ না করবে ততক্ষণ ইমানদার হতে পারবে না। তাহলে তাদের ত্যাগীটা দেখেন। আর আজকে আমরা হয়েছি ভোগী, আজ ভোগী। তাই সুতরাং এই ভোগবাদ নিয়ে ইসলামী আন্দোলন করা যাবে না। ইসলামটা আসলে ত্যাগেরই আদর্শ। অনুকূল পরিবেশে যথেষ্ট মুনাফিকরা ঢুকে পড়ে, যথেষ্ট মুনাফিক। রাসূলুল্লাহর মদিনার জীবনে সব থেকে বেশি মুনাফিক পাওয়া গেছিল। যারা সফল নেতা হবে, সার্থক নেতৃত্ব দিয়ে ইসলামের এই কাফেলাকে মঞ্জিলে মকসুদে পৌঁছাবে, সেসব নেতাদেরকে এদেরকে চিনতে পারতে হবে যে অর্থাৎ আসলে আমাদের করণীয় কর্তব্য কি। এবং একটা মানুষের অনেক অবদান ছিল, আজকে সে বুড়া হয়ে গেছে, এজন্য তাকে আমি ফেলে দেবো? তার মর্যাদা তাকেই দিতে হবে, প্রত্যেকটা অবদানকে স্বীকার করতে হবে। আজকে মনে হচ্ছে যে এত লোক আজকে মানে ইসলামের জয় জয়কার করছে, এ লোকগুলা কোথার থেকে উঠে আসলো, এ লোকগুলা কোথার থেকে উঠে আসলো? গত বছরও আমি আট মাস বিশ দিন নিজের বাড়ি থাকতে পারিনি। আপনারা তো প্রায়ই দেখেন দরজা বন্ধ, দোকানের দোকানের বন্ধ, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হলো।